নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি টক ঝাল মিষ্টি রেসিপি নিয়ে। আজ বানাবো কুসুম ফল মাখা। এগুলো আমার বাবার বাড়ির বাগানের কুসুম। তো প্রথমে আমি কুসুমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ওগুলো খোসা ছাড়িয়ে ভেতরের অংশটা আমি একটা পাত্রে বার করে নিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কে কে খেয়েছো এই ফলটি, কেমন লেগেছে তোমাদের। যারা এখনও খাওনি, বিশ্বাস করো অসাধারণ খেতে, একবার হলেও খেয়ে দেখবে। লবণ দিয়ে নিচ্ছি, চিনি দিয়ে নিচ্ছি, ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিলাম, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, সবশেষে একটুখানি চাট মশলা। তাহলে এবারে আমি সবকটা উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিলেই আমার কুসুম মাখা রেডি। টাটা।